Hello friends, welcome to CineEntertain. শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন বাংলা সিরিয়ালের জনপ্রিয় এক অভিনেত্রী। ডিসেম্বর মাসেই পাকা হয়ে গিয়েছে বিয়ের দিনক্ষণ। জি বাংলার জনপ্রিয় এই অভিনেত্রী সম্প্রতি সংবাদ মাধ্যমে শুনিয়েছেন এই খবর। নভেম্বরে রেজিস্ট্রি, ডিসেম্বরে বিয়ে। অবশেষে সাত পাকে বাধা পড়তে চলেছেন জি বাংলার নতুন সিরিয়াল মিত্তির বাড়ির অভিনেত্রী পৌলমী দাস। স্টার জলসার মেয়েবেলা সিরিয়ালের পর এবার আদ্রিত রায় এবং পারিজাত চৌধুরীর নতুন সিরিয়াল মিত্তির বাড়িতেও দেখা যাবে পৌলমীকে। তবে তার আগে শুভ কাজটা সেরে ফেলছেন অভিনেত্রী। আগামী সতেরোই নভেম্বর তার আইনি বিয়ে হবে, তারপর ডিসেম্বর মাসে হবে সামাজিক বিয়ে। সংবাদ মাধ্যমের কাছে স্বামীর পরিচয়ও দিয়েছেন অভিনেত্রী। তার হবু স্বামীর নাম ঋদ্ধিমান মজুমদার। তিনি পেশায় একজন ব্যবসায়ী। আগে অবশ্য তথ্য প্রযুক্তি কোম্পানিতে চাকরি করতেন তিনি। তারপর চাকরি ছেড়ে দিয়ে ব্যবসা শুরু করেছেন তিনি। ছবি তোলা তার নেশা। পাত্রপাত্রী সংক্রান্ত ওয়েবসাইটে বিজ্ঞাপন দিয়েই ঋদ্ধিমানের সঙ্গে আলাপ হয় পৌলমীর। সেই আলাপ থেকে ধীরে ধীরে বন্ধুত্ব আর তারপর প্রেম। গত এক বছর ধরে পরিবারের তরফ থেকে বিয়ের জন্য চাপ দেওয়া হচ্ছিল পৌলমীকে। পৌলমীর বাবা মাই মেয়ের জন্য পাত্র খুঁজতে বিজ্ঞাপন দেন। ঋদ্ধিমানের সঙ্গে আলাপ হওয়ার পর প্রথম কয়েকটা মাসেই তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। ধীরে ধীরে পৌলমী বুঝতে পারেন ঋদ্ধিমানের মতো একজনকেই জীবনসঙ্গী হিসেবে তিনি পেতে চান। আগামী ছয়ই ডিসেম্বর সব নিয়ম মেনে পৌলমী ও ঋদ্ধিমানের বিয়ে হবে। আটই ডিসেম্বর হবে রিসেপশনের পার্টি। এখন মিত্তির বাড়ি ধারাবাহিকের শুটিং নিয়ে বেশ ব্যস্ত আছেন অভিনেত্রী। বিয়ের জন্য কাজ থেকে পাঁচ দিনের ছুটি নিয়েছেন পৌলমী। আপাতত কাজ আর বিয়ের প্রস্তুতি নিয়ে বেজায় ব্যস্ত আছেন তিনি।